কর্মচারী বৃন্দ আছেন। আমি কাউকে নাম না ধরে ইয়ে করি আর কি, তাহলে ভালো হয় আর কি। এটাই তো। যাই হোক, রমজান মাস, রমজান হচ্ছে, আমি সংক্ষিপ্তভাবে দু একটি কথা বলে শেষ করব। যে রমজান এর অর্থ যদি আমরা বলি, এটা হচ্ছে ভস্মীভূত করা, পোড়ায় দেওয়া। তার মানে আমাদের অন্তরের মধ্যে যে সমস্ত হিংসা, বিদ্বেষ, আমাদের মধ্যে যে পরশ্রীকাতরতা, আমাদের মধ্যে যে সমস্ত লোভ, লালসা, অহংকার, এগুলোকে সমস্ত জিনিসকে পুড়ায় দেওয়াটাই হচ্ছে আসলে রমজানের মূল বৈশিষ্ট্য। ভস্মীভূত করে দেওয়া হচ্ছে রমজানের মূল হচ্ছে রমজান। এবং রোজা আমরা সবই জানি, আমরা রোজা হচ্ছে একটা আত্মশুদ্ধির জন্য রোজা। আমরা হুজুরের কাছ থেকে অনেক কিছু শুনবো, তারপরে আমি যতটুকু জানি ততটুকু দু এক মিনিট একটু বলার চেষ্টা করছি যে রুমটা একটু লোকজনে ভরে গেলে তারপরে হুজুরকে দিলে ওনার বক্তব্যটা ভালো হবে আর কি। তার জন্য আমি একটু সময় নিচ্ছি। তো আমি জানি যে রোজা মানে হচ্ছে আত্মশুদ্ধি। নিজেকে যদি শুদ্ধ করা, একটা রোজা আমরা পেলাম তিরিশটা, বাট আমরা নিজেকে শুদ্ধ করতে পারলাম না, তাহলে এই রোজার কোনো আসলে কোনো রোজা রেখে কোনো লাভ হলো না আর কি। এখন শুদ্ধ মানে আমাদের মনের চিন্তা, চিন্তার শুদ্ধতা, আমাদের মানসিকতার শুদ্ধতা, আমাদের চাল চলন চলাফেরার শুদ্ধতা, এইগুলোই হচ্ছে রমজান এই কারণে আসে। এবং রোজা হচ্ছে এই মাস একটা গুরুত্বপূর্ণ মাস, যেটাকে বলা হয়েছে হাজার বছর, হাজার মাসের একটা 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 রাত আছে যে শ্রেষ্ঠ একটি রজনী, আমরা জানি। এবং এই মাসে আমাদের পবিত্র কুরআন নাজিল হয়েছে, এবং শুধু কুরআন না, তাওরাত, জবুর, ইনজিল প্রত্যেকটা ধর্মগ্রন্থ কিন্তু এই মাসেই নাজিল হয়েছে। সুতরাং এই মাসের গুরুত্ব অত্যাধিক আল্লাহ পাকের কাছে। এবং এই মাসে আমরা কোনো আমল করলে সেটা এক থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি পাওয়া যায়, হাদিসে বলা হয়েছে। এই কারণে আল্লাহ পাক এখানে বলা হয়েছে যে তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপর, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। এবং রোজা, এবং একথা বলা হয়েছে সূরা বাকারাতে যে রোজা তোমাদের জন্য খুবই কল্যাণকর যদি তোমরা এটা বুঝতে পারো। এটা সূরা বাকারাতে বলা হয়েছে। সুতরাং রোজা আমরা মনের থেকেই করতে হবে, এটা লোক দেখানোর জন্য শুধু না খেয়ে থাকলে হবে না। তো এই কারণে এই রোজা পালন করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। রোজাতে হয় কি যে আমাদের মানসিক রোজা বলা হয়েছে যে রোজা অনেক সময় অনেক ছাত্রছাত্রীরা রোজা থাকতে চায় না বা মানুষ রোজা থাকতে চায় না, চাইলে বলে যে রোজা থাকলে আমার গ্যাস হয়, অমুক হয়, সমুক হয়, এটা ওটা, বাট এটা একটা বিপরীত কথাবার্তা। যে বিজ্ঞান বলছে যে রোজা থাকলে কিন্তু গ্যাস কমে আপনার, এবং রোজা থাকলে আপনার ডায়াবেটিসের রোগীরা নিয়ন্ত্রণে থাকে, অ্যাজমার রোগীরা নিয়ন্ত্রণে থাকে, হাই প্রেশার নিয়ন্ত্রণে থাকে, এমনকি শরীরের বিভিন্ন ধরনের যে সমস্ত আমাদের যন্ত্রপাতি আছে সেগুলো সব কিছু নিয়ন্ত্রণে থাকে। এবং পৃথিবীর এই রমজানকে কেন্দ্র করে পৃথিবীর অনেক দেশ এখন অমুসলমানরা যারা আছে তারাও কিন্তু এখন রোজা রাখে। এবং রোজা যখন থাকি তখন শরীরে যখন দীর্ঘ সময় আমরা এই সতেরো আঠারো ঘন্টা না খেয়ে থাকি তখন শরীরে কিন্তু আমাদের যে সমস্ত ফ্যাট আছে ফ্যাটগুলো ভাঙে এবং এই ফ্যাটগুলো তখন আস্তে আস্তে ভেঙে শরীর তখন নিজের ফ্যাট খায়, খেতে খেতে শরীর কিন্তু মানুষের রোগ মুক্ত হয়ে যায় অনেক সময়। সুতরাং রোজার অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে এবং ধর্মীয় ব্যাখ্যা আছে, আমরা সবই জানি, আপনারাও সবাই জানেন। ধর্মীয় ব্যাখ্যা এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা আমরা অনেকেই জানি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আমি কিছুক্ষণ আগে পড়লাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আমি একদম একদিন রাত্রে যখন ঘুমাচ্ছিলাম তখন আমাকে একজন এসে আমাকে তুলে নিয়ে চলে যাচ্ছে যে চলো তোমাকে একটু নিয়ে যাবো, এক পাহাড়ের দিকে আমাকে নিয়ে যাচ্ছে। তো বলছে না আমি তো যেতে পারতেছি না, তুমি চলো আমরা সাথে আছি। তো আমি তো পাহাড়ে উঠো। তো তখন বলছে যে না আমি তো পাহাড়ে ওঠার মতন ক্ষমতা নাই, তো আমরা তোমাকে হেল্প করছি। এক সময় যখন উঠলো তখন দেখলো যে কিছু লোককে এইভাবে মানে তাকে মানে ঝুলানো আছে এবং তার পা পায়ের ভিতর দিয়ে পেরেক মেরে তাকে ঝুলানো আছে এবং তার মুখের দুই সাইডের মাংসপেশিগুলোকে সরা ফেলে দেওয়া হয়েছে। তখন জানতে চাইলো যে এটার উদ্দেশ্য কি। তবে এটা উদ্দেশ্য যে রোজা থাকার পরেও কিছু কিছু মানুষ মানুষের মনে অ্যাট the last moment এসে যে এতই অস্থির হয়ে যায় যে তাড়াতাড়ি করে এক দুই মিনিট তিন মিনিটের মধ্যেই তাকে খুব ইফতার করতে হবে। মানে এখানে বলা আছে হাদিসে স্পষ্ট যে টাইমের আগে যদি কেউ এক থেকে দুই মিনিট আগে যারা ইফতার করে তাদের জন্য এই শাস্তি আল্লাহ পাক নির্ধারণ করছে। এটা হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা এই হাদিসে বর্ণনা করা হয়েছে এটা। তো আসুন আমরা রমজান মাস পরিশুদ্ধের মাস, রমজান মাস হচ্ছে আত্মশুদ্ধির মাস, রমজান মাস হচ্ছে আমাদের নিজেকে একটি মানুষ হিসেবে পবিত্র একজন খাঁটি মানুষ হিসেবে তৈরি করার মাস। এই মাসকে যদি আমরা পাওয়ার পরেও যদি আমরা নিজেকে যদি পরিশুদ্ধ করতে না পারি, ভালো মানুষ হিসেবে নিজেকে পরিগণিত করতে না পারি, আমরা যদি আমাদের লালসা, লোভ, হিংসা, নিন্দা এই সমস্ত জিনিস আমরা যদি আমাদের অন্তরের মধ্যে এখনো আমরা যদি লালন পালন করি, তাহলে আসলে প্রকৃত মুসলমান আমরা তো আজ ওই যে বলছি যে মুত্তাকিদের জন্য এটা বলা হয়েছে, যাই হোক তোমরা মুত্তাকি হতে পারো, তাহলে আমরা প্রকৃত মুত্তাকি হতে পারলাম না। সামনে আমরা প্রায়শই এই যে রমজানে অনেক সময় অনেক মানুষের মধ্যে একটা খারাপ ধারণা আছে, কিছু কিছু লোক মনে করে যে আমি রোজা থেকে যদি অন্য মানুষকে খাওয়াই কিংবা অন্য মানুষের কাছে যে খাই, তাহলে আমার কোনো কারণে রোজার নেকির কোনো হয়তো একটু ইয়ে হতে পারে। এটাও আমাদের বদ্ধ ধারণা আছে। কিন্তু বলা হয়েছে যে যদি কেউ কোনো মানুষকে যদি একটা এই খেজুর দেয়া কিংবা একটু পানি দেওয়াও যদি কেউ সে ইফতার করায়, তাহলে তার রোজা হোক আর না হোক আল্লাহ পাক তাকে একটি পরিপূর্ণ রোজার সওয়াব দিয়ে দান করে। তা আমাদের প্রত্যেকের লক্ষ্য হওয়া উচিত যে আমরা রোজা থাকবো, পাশাপাশি আমরা অন্যকে ইফতার করাবো। যদি আমি একটু খেজুর দিয়ে অন্য কাউকে করাতে পারি, কিংবা এক বড় মুড়ি দিয়ে যদি করাতে পারি, কিংবা দশটা টাকাও যদি আমি তার নিয়তে দিতে পারি যে বাবা এই দশটা টাকা দিলাম তোমাকে, তুমি যেটা ইফতার করো আজকে, তাহলে কিন্তু আমি পরিপূর্ণ একটা রোজা সওয়াব পেতে পারি। পাশাপাশি দান এবং সাদকা ব্যাপারে যথেষ্ট এই ব্যাপারে আল্লাহ পাকের হুকুম এবং এখানে হাদিসে বলা হয়েছে যে এই মুহূর্তে আপনি যত দান করবেন তত দানই আপনার অনেক গুরুত্বপূর্ণ। অন্যান্য মাসের চাইতে এই মাসের দান খুব গুরুত্বপূর্ণ। এবং যাকাত, তো সুতরাং যাকাত আমরা অনেক সময় দিতে চাই না যে যাকাত আমাদের জন্য সাড়ে সাত তোলা সোনা ও সাড়ে বাহান্ন তোলা রূপা যার আছে ক্যালকুলেশন করে তার জন্য যাকাত ফরজ। তাহলে আমরা এখন আমাদের ইনকাম কিন্তু বেড়ে গেছে অনেকেরই, আমরা বছরে মাসে বছরে দু লাখ তিন লাখ চার লাখ টাকা অনেকে ইনকাম করি, তাদের জন্য যাকাত ফরজ। আপনার যদি দশ হাজার টাকাও থাকে ফান্ডে, তাহলে দশ হাজার টাকা দশ দুগুণ বারো আর দশ হাজার আড়াই, তাহলে সাড়ে বারোশো বারোশো টাকা সাড়ে বারোশো টাকা আপনি একটু জাকাত দেন না, আপনি প্রতিবেশী একজন কাউকে দেন, ইনশাল্লাহ আমরা তাহলে আমাদের সম্পদ কোনো সময় কমবে না। জাকাত মানুষের সম্পদ বৃদ্ধি করে এবং জাকাত মানুষের সম্পদের পবিত্রতা আনে। তো সেই কারণে জাকাত আমাদের দিতে হবে, যার যতটুকু ইনকাম আছে সেখান থেকে যদি আমরা দিই তাহলে এই জাকাত আমাদের গরিব দুঃখী, আমাদের যারা এতিম অসহায় আছে, মিসকিন আছে, তাদের কিন্তু এরা প্রাপ্য। সুতরাং আমার সন্তান যদি এখানে দু হাজার তিন হাজার টাকা দামের একটা পোশাক পরে, তাহলে আপনি অন্য সন্তানের জন্য দুটা আপনার যে টাকাটা আছে ইনকাম থেকে আপনি অল্প একটু খরচ করে তা একটি সন্তান আপনার প্রতিবেশী বা আপনার বন্ধু কিংবা আমরা আপনার বান্ধবী কিংবা আপনার অন্য কেউ, তার জন্য অন্ততপক্ষে একটা পোশাক নিয়ে দেন না, তাতে আপনার তো পয়সা কমবে না। শুধু শুধু আপনি শুধু নিজেরটাই বুঝতেছেন যে না কিছু হবে, আমার ছেলে মেয়ে পড়বে, আমার বউ বাচ্চা পড়বে, আমার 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 পৃথিবীতে আমার করতে করতে আমি শেষ করে দিলাম। এই আমার শব্দটি না ব্যবহার করে আমরা এখন থেকে চিন্তা করি, এই রমজান মাসে আমরা প্রতিজ্ঞা হয় যে আমার যা কিছু আছে সব আমার না, এটা আমাদের সবার। যদি আমরা করি তাহলে আজকে আমাদের এই মাহফিল সার্থকতা পাবে এবং আজকে আমরা যে রোজা আছি এই রোজা থেকে আমরা কিছু শিখতে পারবো। তো যাই হোক, আমি আর কথা না বাড়াই, আমরা এখন আমরা ইয়েতে চলে যাব, আমাদের ইমাম সাহেব।